নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ডে। রাজ্য জুড়ে চলছে SIR এবং গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের পক্ষ থেকে চালু করা হয়েছে SIR হেল্প ডেস্ক। বিভিন্ন দলের পক্ষ থেকে বিএলএ নির্ণয় করা হয়েছে। বিএলএদেরকে কিন্তু বিএলওদের সাথে কাজ করতে হচ্ছে যাতে বিএলওদের কাজের সুবিধা হয় এবং কোথাও কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা সেই সমস্ত কিছু দলকে জানানো। না জানিয়ে রাখা প্রয়োজন, দার্জিলিং জেলা কোর কমিটির সদস্য দার্জিলিং জেলা কোর কমিটির সদস্য পাপিয়া ঘোষ এবং তিনি কিন্তু বিএলএ ওয়ান হিসাবে নিযুক্ত হয়েছেন। তিনি আজ এসে পৌঁছেছেন শিলিগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ডে। শিলিগুড়ি চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে শহরের বিভিন্ন ওয়ার্ডে কিন্তু পৌঁছাচ্ছেন তিনি এবং বিএলএদের সাথে কথা বলছেন যে বিএলএদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই সমস্ত বিষয়গুলি কিন্তু সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তিনি খতিয়ে দেখছেন। এই মুহূর্তে চোদ্দ নম্বর ওয়ার্ডে উপস্থিত রয়েছেন তিনি, বিএলএদের সাথে কথা বলছেন, তাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কি কি অসুবিধা হচ্ছে সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন তৃণমূল নেত্রী পাশাপাশি
দেখুন, হ্যাঁ, SIR ফর্মটা ফিল আপও করেছি, আজকে আমার হয়তো জমাটাও দেওয়া হবে। কারণ আমাদের কিন্তু নিজের থেকে বেশি আরও যারা রয়েছেন, যে মানুষদের আমরা সচেতন করতে চাইছি, যার জন্য আমরা মাঠে রয়েছি, সেই মানুষরা জমা দিল কিনা, সত্যি কথাই বলছি, তাদেরটা দেখতে গিয়ে নিজেরটাই হয়তো হয়নি।
তৃণমূল নেত্রী পাশাপাশি দার্জিলিং জেলা কোর কমিটির সদস্য পাপিয়া ঘোষ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং তিনি
তো আজকে আমার পরিবারেরও একটা চাপ ছিল, সকালে আসবার সময় সাইন করে দিয়ে ফটো দিয়ে এলাম যে ফর্মটা ফিল আপ করে দিয়ে এলাম।
বিএলএদের সাথে কথা বলে বিভিন্ন ওয়ার্ডে পৌঁছে বিএলএদের সাথে কথা বলে কি জানাচ্ছেন সেই তথ্যও আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
আজকে হয়তো
There will only be one. Insignia.
মানে এই SIR এই ব্যাপারটা নিয়ে বিএলওদের সাথে বিএলওদের সাথে কথা বলছেন, তো কি মূলত কি ধরনের আপনারা সমস্যাটা সম্মুখীন হচ্ছেন বা অভিযোগগুলো পাচ্ছেন?
দেখুন, অভিযোগ অনেক রকমই আসছে, যে বিশেষ করে এই অভিযোগটা বারে বারেই আসছে। দু হাজার দুইয়ের আগে বা দু হাজার দুয়েও যারা ভোটটা দিয়েছেন, কোনো কারণে, মানে অজানা কারণেই আমরা আজকে বলবো, রাজনৈতিক অভিসন্ধিই বলবো, দু হাজার দুইয়ের লিস্টে যে লিস্টটা তারা পাবলিশ করেছে তাদের কিন্তু নামটা নেই, অথচ তারা তার বহু বছর তিন পুরুষ ধরে হয়তো এখানে ভোটটা দিচ্ছেন। সেই অভিযোগগুলো তাদেরকে আমরা একটা গাইড করার চেষ্টা করছি যে ইনুমারেশন ফর্মটা তাদের ফিল আপ করতেই হবে, পরবর্তীতে একটা হিয়ারিং হবে বা যে প্রসেসগুলো রয়েছে সেটা আমরা তাদের জানিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেক ওয়ার্ডে বা আমাদের যারা বিএলএ টুরা রয়েছে তারা যথেষ্ট বিএলওদের সাথে মানে দায়িত্ব ভাগ করে নিয়ে তারাও কিন্তু নিজেদের দায়িত্বটা খুব সুন্দর, দল যে তাদের দায়িত্ব দিয়েছে বিএলএ টুদের, তারা কিন্তু খুব সুন্দর কাজটা সেটা করছে এবং তারা প্রত্যেকটা বিষয় গুরুত্ব দিয়ে দেখছে দেখছে। আবার আমাদের অ্যান্ড্রয়েড যে ফোনে দিদির দূত যে অ্যাপটা আছে, যেটা আমাদের দলীয় যে অ্যাপটা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তারা হ্যান্ডেল করছে। যেখানে অসুবিধা হচ্ছে বা তাদের অ্যাক্সেস পেতে অসুবিধা হচ্ছে সেটা আমরা তৎক্ষণাৎ দিয়ে দিচ্ছি। আর অভিযোগ আরও অনেক আসছে, যেমন কিছু আমাদের যে বিভেদকারী একটা দল যারা এইভাবে মানুষকে হয়রানিটা করছে, যে বিষয়টা আমাদের বারে বারে চোখে আসছে, যারা ক্যাম্পে যাচ্ছে ফর্মটা ফিল আপের জন্যে, অনেক না আমরা দেখছি কিন্তু শহরের ক্ষেত্রে যে শিক্ষিত যারা যেমন সমাজেরও মানুষরা, তারা কিন্তু আমাদের ক্যাম্পগুলোতে আসছেন যে সঠিকভাবে তারা ফর্মটা ফিল আপ করলো কিনা, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তো, নিজের অস্তিত্ব রক্ষার লড়াই এটা। তাদেরকে ভরকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রত্যেকটা শ্রেণীকেই ভরকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদের ক্যাম্পের মুখী করতে চাইছে যে সিএতে ক্যাম্পে আসুন, সিএ এর ফর্মটা ফিল আপ করুন। আমাদের কথা একটাই যে সিএ এর ক্যাম্প আমরা কেন কেন ওই ক্যাম্পে যাব, কেন আমরা ফিল আপটা করব? আমি তো ভারতবর্ষের নাগরিক, আমার ভোটে তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন যিনি।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C windows, आपके घर का सुकून।
আজকে সরকার চলছে, কেন্দ্রীয় সরকার, আজকে সিএতে ফর্ম ফিল আপ করা মানে কি? ফর্ম ফিল আপ করা মানে আমাকে আবেদন করতে হবে ভারতবর্ষের সরকারের কাছে, ভারত সরকারের কাছে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমাকে অবিলম্বে ভারতবর্ষের নাগরিকত্ব প্রদান করা হোক। তো আমি ভারতবর্ষের নাগরিক হয়ে আমি নিজেই বলবো আমি ভারতবর্ষের নাগরিক নই। তো এই আমি আমাদের ধর্ম বর্ণ দল নির্বিশেষে যারা আমার শিলিগুড়ির বাসীরা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে একটাই আবেদন জানাবো যে আপনারা বিভ্রান্ত হবেন না, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। আসামের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন পাঁচ বছরে দুশো দেড়শোর বেশি কেউ নাগরিকত্ব পায়নি সিএ এর মাধ্যমে। এবং এরকম আরও অনেক অভিযোগ আসছে যেটা আমরা দেখছি। আবার কিছু কিছু বিষয় আমরা দেখেছি অনেক জায়গায় বিএলওরা অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ তাদেরকে এতটাই কাজের একটা প্রেশার দেওয়া হয়েছে। যারা তো এতদিন তো তারা কি করেছে, স্কুলে পড়াশোনা করেছে, সমাজ গড়ার কারিগর তারা, তারা সেই কাজটা যথেষ্ট নিপুণতার সাথে করেছে। এই যে ফিল্ডের কাজ তো তারা খুব একটা করেননি। আমাদের দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বারে বারে বলেছেন এসআইআর হচ্ছে হোক, কিন্তু দু বছরের কাজকে এক মাসে কেন আনা হলো? তার মানে পেছন দরজা দিয়ে কোথাও একটা বিজেপিকেই হেল্প করা হচ্ছে। এবং আবার গতকাল একটা সার্কুলার কিন্তু তাদের কাছে, বিএলওদের কাছে এসছে, যেটা একটা চিন্তার বিষয় হয়ে গেছে যে পঁচিশ তারিখের মধ্যে একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, ফর্মগুলো জমা করে নিতে হবে। এখন কি হয়েছে, অনেক মানুষ বাইরে রয়েছে, অনেকে বিয়ের একটা মরশুম চলছে তার কারণে বাইরে রয়েছে, অনেকে কাজের সূত্রে বাইরে রয়েছে, তারা জানতো যে চার তারিখের মধ্যে তাদের জমা দিতে হবে। এখন এই মানুষগুলোর কি হবে? এবং আমরা দেখলাম যে বিএলওরা এই পর্যন্ত সারা পশ্চিমবাংলায় একচল্লিশ জন আমাদের কিছু সহনাগরিক আছে, তাদের মধ্যে কিছু বিএলও রয়েছে, এরকম অনেকে আজকে কেউ মারা গেছে বা কেউ মৃত্যুর সাথে পাঙ্গা লড়ছে। তো গতকালও আমাদের একজন বিএলও মারা গেছে। তো এই যে কাজের প্রেশার এবং তাদের যেভাবে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, সেটা কিন্তু একদম মানে আমরা বলবো তাকে আমরা ধিক্কার জানাই একরকম।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে এই যে অনুপ্রবেশকারীরা বিশেষ করে বিভিন্ন আহ, মানে বর্ডার, বাংলাদেশ ভারত বাংলাদেশ বর্ডারের অনুপ্রবেশ একটা ভিড়, এবং তাদের মধ্যে কিছু কিছু দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারও পেয়েছে, এরকম বিজেপির থেকে অভিযোগ করছে, এই ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ, এই ব্যাপারেও বলার আছে জানেন। এই যে যারা অনুপ্রবেশকারী হিসেবে ছিল বা আজকে আপনারা বলছেন যে বর্ডারে তাদের ফিরতে দেখা যাচ্ছে, বর্ডার প্রতিরক্ষা কারা করছে? বিএসএফ, আমাদের প্রতিরক্ষা মন্ত্রীকে, আমাদের কেন্দ্রীয় সরকারের। তাহলে দায়টা আমরা কেন নেব? পশ্চিমবাংলার সরকার কেন নেবে? তাদের নিতে হবে। এবং এই যে তারা বলছেন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, তারা ভোট দিচ্ছে, তাহলে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য তাদের প্রথমে কি করতে হয়েছে? আধার লিঙ্ক, আধার কার্ড করতে হয়েছে, সেটা কারা দিচ্ছে? কেন্দ্রীয় সরকার। প্যান কার্ড করতে হচ্ছে, কারা দিচ্ছে? কেন্দ্রীয় সরকার। ভোটার লিস্টের নাম কারা দেখছে? আমরা রাজ্য সরকার হেল্প করে দিচ্ছে, কিন্তু দেখছে আদতে পাবলিশ কারা করছে? সেটা কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ঘুরপথে বিজেপি টু টিম হয়ে কাজ করছে। তাহলে আজকে রাজ্য সরকারের দোষটা কোথায়? রাজ্য সরকারকে যারা, তারা যদি যথাযোগ্য যে নথিগুলো প্রয়োজন তারা দিচ্ছে, তাদের নামটা তুলতে তারা বাধ্য। তাহলে আজকে যে এই যে এত অনুপ্রবেশকারী যারা রয়েছে, তারা কার হাত ধরে এসছে পশ্চিমবাংলা, সেটা আমাদেরও প্রশ্ন।
যদি আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে বিএলএদের সাথে কথা বলছেন, এর মূল কারণ কি থাকছে এবং সেখান থেকে কি?
দেখো, বিএলএ টু যারা, তারা আমাদের, আমি যেমন জেলার প্রতিনিধি আমার দল দিয়েছে রাজ্য, তেমনি বিএলএ টুদের আমরা আবার অ্যাপয়েন্ট করেছি দলের পক্ষ থেকে, দলের প্রতিনিধি হয়ে। তাদের কাজ কীরকম চলছে, মানুষ, আমাদের কাজ কিন্তু মেনলি মানুষকে সচেতন করা, কারণ মানুষের অস্তিত্বের লড়াই চলছে, মানুষ যাতে কোনোভাবেই তার ভিটেমাটি ছাড়া না হয়, ডিটেনশন ক্যাম্প নামক যে ভয়টা তারা দেখাচ্ছে বারে বারে, সেই ক্যাম্পমুখী যাতে তাদের না হতে হয়, এই বিভিন্ন বিষয় নিয়ে মানুষকে সচেতন করা, যাতে তাদের ফর্ম ফিল আপটা ঠিকভাবে হচ্ছে কিনা, প্রয়োজনে তাদের ফর্মটা ফিল আপ করে দেওয়া, বা তাদের ফর্মগুলো সঠিক সময়ে জমা হচ্ছে কিনা সবটা। এবং বিএলএ টু এর আরেকটা কাজ যেটা একটু আগেই বললাম, যে আমাদের মোবাইলের একটা দলের পক্ষ থেকে দিদির দূত অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও আমাদের যে এই যে যতটা কাজ হচ্ছে প্রতিদিন, সেটাও আমরা ওখানে তাদের বলছি সঠিকভাবে প্রত্যেক দিনের কাজটা প্রত্যেকদিন এন্ট্রি করা, সেই বিষয়টা প্রত্যেকটা বিষয়ের সাথে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে অঞ্চলে যাচ্ছি। আমাদের বিএলএ টুরা ঠিকভাবে অ্যাক্সেসটা পেলেও কিনা, তারা সঠিক, যেমন আমার কাছে এই জেলার যে পুরো একদম শহর থেকে গ্রাম প্রত্যেকটা বুথের আটশো চৌত্রিশটা বুথেরই ইনক্লুডিং আমার কাছে আমাদের যে তিন নম্বর টাউন রয়েছে, অর্থাৎ যেটা সাংগঠনিকভাবে আমরা দেখি ডাবগ্রাম, ফুলবাড়ি, jalpaiguri বিধানসভার মধ্যে পড়ছে, তার যে মনিটরিংটাও আমরা আমি দেখছি। তো কোন বুথে কত কাজ হচ্ছে, কোন বিএলএ এখনও অ্যাক্টিভ হয়নি, কে ভালো করছে কে মন্দ করছে, সবটাই আমার কাছে আসছে। সেটা নিয়ে পৌঁছে যাওয়া, তাদের যারা ভালো কাজ করছে তাদের উৎসাহিত করা, যারা করতে পারছে না তৎক্ষণাৎ অনেক সময় প্রয়োজনে তাদের চেঞ্জ করে দিয়ে আমরা অ্যাক্সেস অন্য কাউকে দিচ্ছি, সেই অ্যাক্সেস যাদের দিচ্ছি সেই নামটা আবার এসডিও অফিসে পৌঁছে দেওয়া। আমাদের ওয়ার রুম, তিনটে ওয়ার রুম খোলা হয়েছে আমাদের তিনটে বিধানসভায়, এবং আমার তরফ থেকে একটা জেলা স্তরে একটা ওয়ার রুম, বিএলএ ওয়ান বলে একটা ওয়ার রুম খোলা হয়েছে। প্রত্যেকটা ওয়ার রুমে যাওয়া, সেখানে সঠিকভাবে কাজটা হচ্ছে কিনা সেসব দেখা, সবটা নিয়ে আমরা করছি।